বাংলাদেশ কিছুদিনের মধ্যেই পাকিস্তানের সঙ্গে পুরোপুরি মিশে যাবে, এমন ঘোষণা দিয়েছেন পাকিস্তানের অন্যতম বৃহৎ ধর্মভিত্তিক একটি দল জমিয়ত উলামায়ে ইসলামের একজন শীর্ষ নেতা, তিনি হচ্ছেন মঞ্জুর আহমেদ মেঙ্গাল। বড় অদ্ভুত বিষয়, তার এই বিষয়টি নিয়ে বাংলাদেশে কোনো আলাপ আলোচনা নেই, কোনো ধরনের বিরোধিতা নেই। মঞ্জুর আহমেদ মেঙ্গাল তিনি যে বক্তব্যটি দিয়েছেন তা হুবহু এরকম: বাংলাদেশ আপনাদের অপেক্ষায় আছেন। কাদের অপেক্ষায়? তিনি পাকিস্তানে বসে একটি সমাবেশে বক্তব্য দিচ্ছেন, পাকিস্তানিদের উদ্দেশ্যে বলছেন বাংলাদেশ আপনাদের অপেক্ষায় আছে। ওটা পূর্ব পাকিস্তান ছিল, পরে বাংলাদেশ হয়েছে, কিন্তু ওটা আর পাকিস্তান থাকবে না, মানে পূর্ব পাকিস্তান থাকবে না, ওটা পুরোপুরি বাংলাদেশের সঙ্গে মিশে যাবে।
बांग्लादेश आपके इंतजार में है, इंशाअल्लाह मशरिकी पाकिस्तान नहीं रहेगा, एक पाकिस्तान होगा।
এই মঞ্জুর আহমেদ মেঙ্গাল তিনি গত জানুয়ারি মাসে, মাস দেড়েক আগে তিনি বাংলাদেশ সফর করে গেছেন। বাংলাদেশের সিলেট সহ বিভিন্ন অঞ্চলে তিনি বয়ান দিয়েছেন। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, ধর্মভিত্তিক রাজনৈতিক দলের নেতারা তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিষয়টি হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অন্তরঙ্গ সম্পর্ক, কোনো সমস্যা নেই। এই গ্লোবালাইজেশনের যুগে প্রত্যেক রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, আপত্তি নেই। কিন্তু পাশাপাশি আমরা যেমন ভারতের বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যে বা তাদের নানান ধরনের বিতর্কিত কর্মকাণ্ডে আমরা বিরোধিতা করছি, আমরা ভারতের আগ্রাসন কোনোভাবেই মানতে পারি না, ঠিক একইভাবে পাকিস্তানের ক্ষেত্রেও তো আমাদের একই ধরনের আচরণ হওয়ার কথা। যাই হোক, সে বিষয়ে পরে আসছি। আমি কয়েকটি ঘটনা পরপর তুলে ধরি। গত কয়েকদিন আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার, মোহাম্মদ ইশাক দার, তিনি কি বললেন? বাংলাদেশ আমাদের হারিয়ে যাওয়া ভাই। আবার জামায়াতে ইসলামের একজন নেতা কদিন আগে তিনি মন্তব্য করলেন, পাকিস্তান ভাঙা হয়েছিল ভারতের ষড়যন্ত্রের কারণে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হয়নি, পাকিস্তানকে দু টুকরো করা হয়েছিল ভারতের ষড়যন্ত্রের মাধ্যমে। আবার যখন গত 5 ফেব্রুয়ারি ধানমন্ডিতে বঙ্গবন্ধুর যে 32 নম্বরের বাড়ি, ঐতিহাসিক স্থাপনাটি বুলডোজারের সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন ডিফেন্স পাকিস্তান নামে একটি এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট থেকে যে পোস্টটি করা হয়েছিল, নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন যে সেখানে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক হিসেবে উল্লেখ করা হয়েছিল। খুবই স্বাভাবিক, বিশ্বাসঘাতক তো হওয়ারই কথা। যদি জামাত ইসলামের একজন নেতা বাংলাদেশে বসে বলেন যে ভারতের ষড়যন্ত্রে পাকিস্তান ভাঙা হয়েছিল, সেই পাকিস্তান ভাঙার ষড়যন্ত্রকারী হিসেবে, অন্যতম ষড়যন্ত্রকারী হিসেবে বিশ্বাসঘাতক তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বলাই যায়। তো ডিফেন্স পাকিস্তান যে এক্স হ্যান্ডেলে তাদের পোস্ট দিয়েছিল, নিশ্চয় তারা মিথ্যে কিছু বলেনি, তাই না? এই হিসেবে এলে। এবং মোহাম্মদ আলী জিন্নাকে বাংলাদেশের জাতির জনক হিসেবে ঘোষণার দাবি করা হয় 5 আগস্টের পরে এই বাংলাদেশে বসে জাতীয় প্রেস ক্লাবে, সেটি নিয়েও কারো মুখে কোনো টু শব্দটি নেই। এই যে ডিফেন্স পাকিস্তান, এটা আমিও আগেও বলেছি, ডিফেন্স পাকিস্তান মানে পাকিস্তানের সামরিক বাহিনী কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট এটি নয়, কিন্তু তিনি একজন সাংবাদিক এবং প্রতিরক্ষা বিশ্লেষক। তিনি প্রতিরক্ষা, ভূরাজনীতি এবং বৈশ্বিক নানান সংকট এবং বিশেষ করে আফগানিস্তান বিষয়ে তিনি তার মতামত ব্যক্ত করেন, বিশ্লেষণ করেন। এই ধরনের ব্যক্তিরা বা মঞ্জুর আহমেদ মেঙ্গাল, তার মতো ব্যক্তিরা যখন এ ধরনের কথা প্রকাশ্যে বলছেন, প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে মিশে যাবে, আরও অনেক কিছু, সেইখানে আমাদের এখান থেকে তেমন কোনো প্রতিবাদ ওঠে না। আমি আগেই বলেছি, আমরা সবাই কেউ পাকিস্তানি হয়ে গেছি, কেউ ভারতীয় হয়ে গেছি, কেউ রোহিঙ্গা হয়ে গেছি, আমরা কেউ আর বাংলাদেশি নেই। যখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উচ্চারণ করেন বাংলাদেশকে ইঙ্গিত করে যে ভারতের সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন সবাইকে প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য, তখন আমরা আমাদের খুব সাংঘাতিক প্রতিক্রিয়া ব্যক্ত করি, প্রতিক্রিয়া ব্যক্ত করারই কথা। যখন কর্ণাটকের একজন এমপি, সংসদ সদস্য, তিনি নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ভারতের সেনাদের পাঠানো উচিত বাংলাদেশে, তখন আমরা তার প্রতিক্রিয়া ব্যক্ত করি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের জন্য জাতিসংঘের হস্তক্ষেপ করা উচিত, আমরা তার প্রতিক্রিয়া ব্যক্ত করি, করারই কথা। কিন্তু যারা একপাক্ষিকভাবে শুধু ভারতের এই বক্তব্যগুলোর বিরোধিতা করছেন কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে চুপ রয়ে আছেন, তখন সেখানে তো আমাদের নানান ধরনের সন্দেহ হতেই পারে যে সেই গোষ্ঠীটি কারা, কি চায়।
বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটল শুক্রবার, জাতীয় নাগরিক পার্টি, ছাত্র সমন্বয়কদের একাংশের নেতৃত্বে যে পার্টিটি আত্মপ্রকাশ করল, সেখানে তারা তাদের ঘোষণাপত্রে বলেছে যে আমরা পাকিস্তানপন্থী কিংবা ভারতপন্থী কোনো রাজনীতিতে বিশ্বাসী নই, আমাদের ভবিষ্যৎ আমরাই নির্মাণ করব। তো বেশ ভালো কথা, তারা তো ভারতের বিরুদ্ধে চরমভাবে প্রতিক্রিয়া সব কিছুতে ব্যক্ত করছে, ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হচ্ছে, আমরা welcome জানাই, কোনো বিরোধিতা নেই, কোনো দ্বিমত এখানে পোষণ করি না। কিন্তু পাকিস্তানের এই ধরনের উস্কানিমূলক বক্তব্য কিংবা যে ধৃষ্টতা একের পর এক দেখানো হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নেই কেন? এবং যখন ভারত এই ধরনের কোনো মন্তব্য করে তখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নানান ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, আমাদের সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে নানান ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করা হচ্ছে। তাহলে পাকিস্তানের বিশেষ বিশেষ নেতাদের, মঞ্জুর আহমেদ মেঙ্গাল কোনো ঠুনকো কোনো ব্যক্তি নন, তিনি বেলুচিস্তানের তত্ত্বাবধায়ক সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন, দেওবন্দে ইসলামী পণ্ডিত হিসেবে তাকে উল্লেখ করা হয় এবং আগেই বলেছি তিনি বাংলাদেশ সফর করে গেছেন, এর আগে হয়তো এসেছেন আমি জানি না, গত জানুয়ারি মাসে তিনি বাংলাদেশ সফর করে গেছেন। তো সেই ব্যক্তি যখন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ মিশে যাবে খুব কনফিডেন্টলি বলেন এবং চ্যালেঞ্জ ছুড়ে মারেন, তখন তার এই বক্তব্যের প্রতিক্রিয়া কেন আসে না? আমরা এই প্রশ্নটি খুব জোরের সঙ্গে উচ্চারণ করতে চাই।